সুইডেনে ফুল ফান্ডেড স্কলারশিপ 750-এরও বেশি প্রোগ্রামের জন্য বৃত্তি। আসসালামু আলাইকুম, welcome back to another blog. বিদেশি শিক্ষার্থীদের ফুল ফান্ডেড স্কলারশিপের আওতায় স্নাতকোত্তর প্রোগ্রামে লেখাপড়ার সুযোগ দিচ্ছে সুইডেন সরকার। Swedish Institute Scholarship for Global প্রফেশনালের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা এই বৃত্তি পাবেন। বাংলাদেশ সহ বিশ্বের 31টি দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। সুইডিশ ইনস্টিটিউট এসআই 750টিরও বেশি মাস্টার্স প্রোগ্রামের জন্য স্কলারশিপ দিয়ে থাকে। এসআই স্কলারশিপে আবেদনের জন্য প্রথমে সুইডেনে মাস্টার্স প্রোগ্রামের ভর্তির আবেদন করতে হবে। স্কলারশিপ পেলে 2025 সালের অটাম সেমিস্টারে পড়াশোনা শুরু করতে হবে। বৃত্তির জন্য কী কী সুযোগ সুবিধা রয়েছে? জীবনযাত্রার খরচের জন্য প্রায় 12,000 সুইডিশ ক্রোনার দেবে। হেলথ বিমা যেটি রয়েছে এটি তারা সরবরাহ করবে। ভ্রমণের জন্য 15,000 সুইডিশ ক্রোনার অনুদান দেবে। SI network for future global প্রফেশনালসের membership, এসব সুবিধাগুলো তারা সরবরাহ করবে। আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন? প্রথমেই যেটি, বাংলাদেশের নাগরিক হতে হবে, স্নাতক ডিগ্রি সম্পন্ন এবং ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। সিভি, মোটিভেশন, রেফারেন্স ইত্যাদির কন্টেন্ট ও প্রেজেন্টেশন সেরা হতে হবে। যে স্নাতকোত্তর প্রোগ্রামের জন্য আবেদন করবেন তা অবশ্যই এসআই স্কলারশিপের জন্য যোগ্য হতে হবে। আপনাকে অবশ্যই একটি সুইডিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে হবে এবং জানুয়ারি 2025-এর মধ্যে একটি অফার লেটার পেতে হবে। আবেদনের ক্ষেত্রে কী কী প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন? সুইডিশ ইনস্টিটিউশনের নির্ধারিত ফর্মে একটি সিভি সরবরাহ করতে হবে। লেটার্স অফ রেফারেন্স সুইডিশ ইনস্টিটিউটের নির্ধারিত ফর্মে সেটি হতে হবে। কাজের অভিজ্ঞতা ও নেতৃত্বের প্রমাণপত্র দেখাতে হবে। বৈধ পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। মোটিভেশনাল লেটার থাকতে হবে। এই স্কলারশিপে আবেদনের জন্য আপনাকে আবেদন কিভাবে করতে হবে? আগ্রহী প্রার্থীদের সুইডিশ ইনস্টিটিউশনের ওয়েবসাইটে গিয়ে এসআই স্কলারশিপের যে লিঙ্ক রয়েছে সেখানে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। একই লিঙ্ক থেকে সিভি, লেটার্স অফ রেফারেন্স এবং কাজের অভিজ্ঞতা ও নেতৃত্বের প্রমাণপত্রের নির্ধারিত ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে আগ্রহীদের। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।